হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। Bikhyata Bazar অফিস থেকে আজকের ভিডিওতে আমরা universal plug adapter নিয়ে কথা বলবো, Wiwu ব্র্যান্ডের। দেখেন এখানে পঁয়তাল্লিশ ওয়ার্ডের থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির original product, U S B type C পোর্টে থাকবে অ্যান্ড পিডি চার্জার থাকবে, দুইটা থাকতেছে একসাথে, ফোর ইন ওয়ান, একের ভিতরে চার। এই পাশে দেখেন এটা কিন্তু একদম ভেরিয়েন্টটা দেখেন, ইউরোপ কান্ট্রিতে চলে, ইউএসএ চলে, ইউকেতে চলে, আবার এখানে অস্ট্রেলিয়াতে চলে। খুব সুন্দর একটি প্রোডাক্ট। মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তিনশো চার ইউ এ তিনশো চার ব্র্যান্ড। দেখেন universal plug adapter আইটেম দেওয়া আছে, আর এটা হচ্ছে Wiwu ব্র্যান্ডের। ওকে, আনবক্সিং করে ফেলি, চলেন আপনাদের সাথে নিয়ে এই প্রোডাক্টটা আনবক্সিং করতেছি অ্যান্ড ভিতরে কি কি থাকবে এগুলা সব কিছু দেখে দিব। একদম সুন্দর একটা প্যাকেজিংয়ের আউটলুকটাই কিন্তু অনেক সুন্দর। দেখেন প্যাকেজিংটাই কিন্তু অনেক সুন্দর থাকবে। এখান থেকে বের করার পরেই এটার মধ্যে দারুণ একটা বক্স থাকবে। এই বক্সের ভিতরেই থাকতেছে আপনার কাঙ্ক্ষিত যে বডিটা, এই যে দেখেন এটা ওয়েটটাও কিন্তু দারুণ একটা ওয়েট থাকবে। এটা কোথায় ইউজ করতে পারবেন? আপনি বাসায় ইউজ করতে পারবেন, আপনি ট্রাভেলে যাচ্ছেন, আপনি প্রবাসে যাচ্ছেন, বিদেশে যাচ্ছেন, যে কোনো প্লেসে এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা ট্রাভেল করেন বেশি বেশি, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। অ্যান্ড এটার মধ্যে কিন্তু লক টাইপের আছে, এই যে এরকম প্লাগ টাইপের আছে, এটা কিন্তু লক হয়ে যাবে। আবার আপনি খুব সুন্দরভাবে এখানে হচ্ছে আনলক করতে পারবেন, এটা দিয়ে প্রেস করে ধরে টান দিলে আনলক হয়ে যাবে। এটা হচ্ছে থ্রি পিনের ফ্ল্যাগটাও পেয়ে যাচ্ছেন আপনি, জাস্ট প্রেস করবেন হয়ে যাবে। এটা হচ্ছে টু পিনের, দেখেন খুব সুন্দরভাবে এটা কিন্তু আপনি রিমুভও করতে পারবেন, আবার আপ করতে পারবেন। অ্যান্ড এই পাশে আছে ইউএসবি টাইপ আছে, এখানে দুইটা ইউএসবি আছে। অ্যান্ড এই পাশে হচ্ছে ইউএসবি টাইপ পিডি চার্জার আছে, সি চার্জার আছে, দুইটা চার্জার পাচ্ছেন। এই যে ইউএসবি আউটপুট, এখানে পিডি আউটপুট রয়েছে। চমৎকার এই প্রোডাক্টটি এখান থেকে সুন্দর অপশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ফোরটি ফাইভ ওয়ার্ডের, মানে পঁয়তাল্লিশ ওয়ার্ডের একটি adapter. এই adapter দিয়ে আপনি ল্যাপটপ চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন, আপনি নিত্য প্রয়োজনীয় যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আছে সবগুলাই কিন্তু চার্জ দিতে পারবেন, জাস্ট এখানে ইউএসবি টাইপের মাধ্যমে কানেক্টিং করে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। যারা হচ্ছে ট্রাভেল করেন, আবারও বলে দিতেছি, ট্রাভেলারদের জন্য বেস্ট হবে, স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট হবে এই প্রোডাক্টটি। যারা মেসে থাকেন, universal plug adapter আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্লেস থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে একটু ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন ভালো মানে, তারা অবশ্যই এগুলা কিন্তু চায়নার মধ্যেও আছে, আপনারা সবসময় চেষ্টা করবেন ব্র্যান্ডের প্রোডাক্ট নেওয়ার জন্য, কারণ ব্র্যান্ডেড প্রোডাক্ট নিলে আপনারা রাফলি ইউজ করতে পারবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।